হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেলে। আজকে তোমাদের সাথে শেয়ার করছি দুই হাজার চব্বিশের কল্যাণী বইমেলা উৎসব। আর এই ভিডিওটা তোমাদের সামনে তুলে ধরতে একটু আমার দেরি হয়ে গেল। আজকে তোমাদের সামনে যে ভিডিওটা শেয়ার করছি, এই ভিডিওটাই কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে কিন্তু বইয়ের ভাণ্ডার আছে। এখানে ছোট থেকে শুরু করে বড় সব ধরনের বই কিন্তু তোমরা দেখতে পাবে। আর এখন যেটা শেয়ার করছি, দেখো মাইকেল মধুসূদন থেকে শুরু করে যে কোনো জ্ঞানী গুণী ব্যক্তি সবারই কিন্তু এখানে জীবন পরিচিতি সম্বন্ধে তুলে ধরা হয়েছে। প্রত্যেকজনের জীবন পরিচিতি যদি তোমাদের সামনে তুলে ধরি তাহলে কিন্তু ভিডিওটা অনেকটা লেন্দি হয়ে যাবে। তাই তোমাদেরকে আমি দূর থেকে দেখিয়ে দিলাম যেখানে প্রত্যেকজনের জীবন পরিচিতি সম্পর্কে কিন্তু তুলে ধরা হয়েছে। আর ভীষণ ভালো লাগে এখানে কিন্তু এই বইমেলাটায় শেখার অনেক কিছু, মানে অনেক কিছু কিন্তু শেখা যায় এখান থেকে। আর দেখো এখানে এখন কিন্তু দিন, মানে দিন বলতে এই সন্ধ্যা গড়িয়ে আসছে, বুঝতেই পারছো চারিদিকটা। আর এখানে একটা সুন্দর করে বসার জায়গা করা হয়েছে যেখানে ফটো তোলা যায়। তাই সবাই দেখো এখানে ফটো তুলছে, আর আমরাও দু একটা ছোটোখাটো ফটো তুলে নিয়েছি, কারণ সবাই তুলছে যখন। আর এই জায়গাটা কিন্তু খুব সুন্দর। আর এখানে দেখো চিত্রলেখা বলে একটা পোস্টার দিয়েছে, এখানে বই পাওয়া যায় লেখা। এখানে দেখেছো ছোটদের, এখানে ইংলিশ আর বেঙ্গলি বলো যাই বলো, যে ধরনের বই চাও না কেন তুমি একটু খুঁজলেই কিন্তু পাওয়া যাবে। বিভিন্ন ধরনের বই আছে। আর এখানে এত বই, তুমি যদি একদিন আসো বা তোমরা যদি কেউ একদিন আসো, মানে প্রত্যেক বছরে কোনো এক সময়, এত বইগুলো মানে ঘেঁটে কিন্তু মানে প্রত্যেকটা বই কিন্তু উপভোগ করা যায় না। মানে প্রচুর প্রচুর ধরনের বই আছে। পত্রভারতী থেকে শুরু করে দেখো সব কিন্তু পোস্টারগুলো দেওয়া। এই লাইনটায় পুরো সারি সারি এরকম লাইন আছে বইয়ের দোকান, আর সেখানে কিন্তু বইয়ের ভাণ্ডারের একদম শেষ নেই। যত যাবে তত কিন্তু বইয়ের ভাণ্ডার শুরু হয়ে যাবে। তাই আমিও তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করছি এই কারণেই, এখানে না সবার হাতের আঁকা ছবি দেখো, মাদার টেরেসা থেকে শুরু করে অরিজিৎ সিং, মানে মানে সৌরভ গাঙ্গুলি, আমাদের মহানায়ক উত্তম কুমার, যে যেরকম পারে হাতে তাদের যে প্রতিভা সেটা তুলে ধরেছে। আর এখানে তুলে ধরেছে তাদের হাতের আর্টের আর একটা উপস্থাপনা। দেখো বিভিন্ন ধরনের কানে, এগুলো কিন্তু হাতে তৈরি করা, বিভিন্ন ধরনের ফুলের টব, ফুলের গ্লাস, যাই বলো না কেন। এই যে ওয়াল ক্লকটা দেখতে পাচ্ছ, এটাও কিন্তু হাতে তৈরি করা, এটা কিন্তু অসাধারণ লেগেছে আমার কাছে। প্রত্যেকটা জিনিস কিন্তু হাতে তৈরি করে, এই হাতের যে উপস্থাপনাগুলো যে তুলে ধরেছে এই বইমেলায়, এটা কিন্তু আমাদের প্রত্যেকের মাধ্যমে কিন্তু একটা শেখার আগ্রহ বাড়িয়ে তোলে। তাই দেখো চারিদিকে বইয়ের মেলা, আর সবাই সবার মতো ঘুরছে, সবার মতো মানে উপভোগ করছে এই বইমেলাটাকে। আর এখানে তো অনুষ্ঠান এখনো শুরু হয়নি, হবে সন্ধ্যে সাতটা থেকে শুরু হবে। আস্তে আস্তে সন্ধে গড়িয়ে রাতের দিকে যাচ্ছে। আর মঞ্চটা তোমরা তো দেখলে, কল্যাণী বইমেলা দুই হাজার চব্বিশ বলে লেখা আছে। এখানেই হচ্ছে অনুষ্ঠানটা শুরু হবে। তো তোমাদেরকে আমি পুরোটাই দেখিয়ে দিলাম যে আমাদের বইমেলার চারিদিকটা পুরোটাই কিন্তু বিশাল বড় একটা মাঠ। আর এখানে দেখো বেলুন বাচ্চাদের, আমার খুব ভালো লাগে, খেলনা জিনিস আছে, তারপর চীনামাটির প্লেট থেকে শুরু করে সব কিছুই আছে। এখানে আছে কাঠের টব, মানে বড় বড় ফুলের সব কাঠ দিয়ে তৈরি, আর কাগজের ফুল, কালারিং ফুল। যত রাতটা বাড়ছে মানে অন্ধকার হচ্ছে, আর এদিকে যত ইলেকট্রিক লাইটের আলোটা যতটা ফুলের ওপর পড়ছে, কালারিং লাগছে কিন্তু ফুলগুলো, এত সুন্দর লাগছে ভাবনার বাইরে। এখানে আছে অনেক হচ্ছে চীনামাটির প্লেট। এই চীনামাটির প্লেটগুলো কিন্তু অসাধারণ, বিভিন্ন ধরনের রঙিন রঙের জিনিস দিয়ে কিন্তু এই চীনামাটি মানে কালারিং করে কিন্তু কাপ প্লেটগুলো তৈরি করা হয়েছে। এখানে সবাই খেলছে, খেলারও কিছু জায়গা আছে, ফটো তোলারও আর একটা সিস্টেম করে দিয়েছে, বড়দিনের সান্তা ক্লজ থেকে শুরু করে সব কিছু। এখানে আছে খাবারের দোকান, যা খেতে চাও না কেন, যেরকম তোমরা হচ্ছে যত বই চাইবে, যত ধরনের বই চাইবে পাবে, সেরকম খাবারের দোকানও। আর এখানে হচ্ছে নটরাজ টাইপের যেরকম আমরা পিতলের জিনিস আমরা কিনি, ঠিক এখানে পিতলের জিনিসগুলো আছে। আর এই দেখো এখানে ঝুলিয়ে রেখেছে গোল গোল বড়, মানে বড় যে কি বলবো ঘটির মতো, এগুলোকে আমি ঠিক কি বলে জানি না, তোমাদেরকে শেয়ার করলাম। আর দেখো কাছ থেকে দেখাচ্ছি, এত সুন্দর এত সুন্দর ইউনিক জিনিসগুলো, মানে তাকিয়ে থাকলে মুগ্ধ হয়ে যায়, মানে এত সুন্দর হাতের সূক্ষ্ম কাজ। আর এই জিনিসগুলোই বলছিলাম, দেখো ঘটি টাইপের, আমি ঠিক জানি না এগুলোর নাম, ভীষণ ভালো লাগছে। আর এখানে হচ্ছে বড়দিনের গাছ, আর হচ্ছে সান্তা ক্লজ দিয়ে সুন্দর একটা লাইটিংয়ের পজিশন করে সামনে রেখেছে দোকানে, সেখানে ভালোই লাগছে। ললিপপ, আচার, আচার কিনে নিলাম। তা বন্ধুরা আজকের মতো বইমেলাটা তোমাদেরকে ঘুরিয়ে দিলাম। দেখা হবে অন্য একটি ভ্লগে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবেই আমার পাশে থেকো। আর আমি কিন্তু আচারের প্রতি ভীষণ আকর্ষণ, টকের প্রতি। তো দেখা হবে অন্য একটি ভ্লগে। এইভাবেই তোমাদের সাথে আমি থেকে যাব, তোমরা এইভাবে ভালোবেসে আমার সাথে থেকে যেও। তো আজকের মতো টাটা, বাই বাই।